আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার তিনজন ইসরায়েলি সহযোগীর মৃত্যুদণ্ড কার্যকর করল হামাস। এদিকে ব্যর্থ হতে পারে ইসরায়েল এবং গাজা যুদ্ধবিরতি চুক্তি। অন্যদিকে ফিলিস্তিনিদের জেনিন ছাড়তে বাধ্য করেছে ইসরায়েলি বাহিনী। এবং সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্পের হুমকির জবাবে যা বলল রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। তিনজন ইসরায়েলি সহযোগীর মৃত্যুদণ্ড কার্যকর করল হামাস। যুদ্ধে ইসরায়েলকে সহযোগিতা করায় গাজায় তিনজনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। স্থানীয় সংবাদ মাধ্যম গাজানাও মৃত্যুদণ্ড কার্যকরের একটি ভিডিও প্রকাশ করেছে। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে গাজানাও টিভির 17 লাখ ফলোয়ার রয়েছে। ভিডিওটি প্রকাশ করেছে ওই সংবাদ মাধ্যমটি। এতে দেখা গেছে হামাসের কয়েক ডজন যোদ্ধা, যাদের অনেকের গায়ে পোশাক ছিল না, তারা মাটিতে শুয়ে থাকা তিনজনকে লক্ষ্য করে গুলি ছুড়েছেন। এই তিনজনের সবাই ফিলিস্তিনি। কিন্তু গত 15 মাস গাজায় ইসরায়েলি বাহিনী যে বর্বরতা চালিয়েছে, এতে সহযোগিতা করেছেন তারা। ভিডিওটির শিরোনামে লেখা হয়, ইহুদিবাদী দখলদারদের এজেন্টদের শাস্তি দেওয়ার মুহূর্ত, যারা আমাদের কয়েক হাজার ফিলিস্তিনিদের হত্যা করেছে। এদিকে ইসরায়েলের সঙ্গে যারা কাজ করে বা কোনো ধরনের সহযোগিতা করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়ে থাকে হামাস। এর সর্বোচ্চ শাস্তি হল মৃত্যুদণ্ড। আর এসব দোষীদের দণ্ড প্রকাশ্যে গুলি করার মাধ্যমে কার্যকর করা হয়। সাম্প্রতিক বছরগুলোতে এমন অসংখ্য ইসরায়েলি সহযোগীদের গুলি করে দণ্ড কার্যকর করা হয়েছে। গত রোববার ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়। এরপর আবারও প্রকাশ্যে আসা শুরু করে হামাসের যোদ্ধারা। এমনকি যুদ্ধবিরতির পরপরই হামাস সরকারের পুলিশ সদস্যদের পোশাক পরা অবস্থায় গাজার বিভিন্ন সড়কে দেখা যায়। সেখানে ট্রাফিক থেকে শুরু করে আইন শৃঙ্খলা সবকিছু নিয়ন্ত্রণ করা শুরু করেন তারা। দখলদার ইসরায়েলের সঙ্গে হামাসের যে যুদ্ধবিরতি হয়েছে সেটি তিন ধাপে সাজানো হয়েছে। প্রথম ধাপে মেয়াদ 42 দিন। এ সময়ের মধ্যে 33 জন জিম্মিকে মুক্তি দেবে হামাস। বিনিময়ে ইসরায়েল প্রায় 2000 ফিলিস্তিনিকে তাদের কারাগার থেকে বন্দী দেবে। এই প্রথম ধাপের 16তম দিন থেকে শুরু হবে দ্বিতীয় ধাপের আলোচনা। যদি এটি সফল হয় তাহলে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি দেখা যাবে। সূত্র গাজা নাও এবং টাইমস অফ ইসরায়েল। ব্যর্থ হতে পারে ইসরায়েল এবং গাজা যুদ্ধবিরতির চুক্তি। গাজায় ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধবিরতির চুক্তি স্থায়ী হবে কিনা তা নিয়ে আশঙ্কা রয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং হামাসের নেতৃত্বের মধ্যে বিভিন্ন দৃষ্টিভঙ্গির কারণে এই চুক্তি টিকিয়ে রাখা কঠিন হতে পারে। বিশেষ করে তারা কেউ দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠা করতে আগ্রহী নয়। ফলে গাজা যুদ্ধবিরতি চুক্তি ব্যর্থ হতে পারে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতির শর্ত মেনে চলতে ইচ্ছুক নন। তিনি আবার যুদ্ধ শুরুর পরিকল্পনা করতে পারেন। নেতানিয়াহু আগেই হুঁশিয়ারি দিয়েছেন যুদ্ধবিরতি সাময়িক, তাই পরিস্থিতি পরিবর্তন হলে তিনি এটি ভেঙে দিতে পারেন। হামাসও যুদ্ধবিরতি স্থায়ী করতে আগ্রহী নয়। রোববার 19 জানুয়ারি বন্দি বিনিময়ের সময় অস্ত্রসজ্জিত অবস্থায় হামাস তাদের শক্তি প্রদর্শন করেছে।
তারা গাজায় নিজেদের শক্তি বজায় রাখতে চায় এবং যুদ্ধ পুনরায় শুরুর জন্য প্রস্তুত। হামাসের নেতারা নিজেদের অবস্থান শক্ত করার জন্য যুদ্ধবিরতি ভেঙে দিতে পারেন। চুক্তির পরবর্তী পর্যায়ে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং বন্দি বিনিময়ের আলোচনা হওয়ার কথা, কিন্তু এই আলোচনা বিলম্বিত হলে চুক্তি বাস্তবায়ন বাধাগ্রস্ত হবে, যা যুদ্ধবিরতির ব্যর্থতার দিকে নিয়ে যেতে পারে। কারণ নেতানিয়াহু আগেই এই ধরনের আলোচনাকে বিলম্বিত করেছেন। পশ্চিম তীরে ইসরায়েলি কট্টরপন্থী বসতির লোকজন সহিংসতা বাড়াতে পারে। নেতানিয়াহু এই ধরনের সহিংসতা উস্কে দিতে পারেন, যা গাজার শান্তি চুক্তির উপর প্রভাব ফেলবে। এই ধরনের সহিংসতা যুদ্ধবিরতি ভেঙে দিতে পারে। আগের মধ্যপ্রাচ্য সংকটের সময় মার্কিন প্রেসিডেন্টরা দুপক্ষকে শান্তির চুক্তি মেনে চলতে বাধ্য করতে সক্রিয় ভূমিকা নিতেন। তবে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এরকম ভূমিকা পালন করবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। ট্রাম্প সক্রিয় না হলে নেতানিয়াহু ও হামাস ফের যুদ্ধের পথে হাঁটতে পারে। গাজায় যুদ্ধবিরতি চুক্তি এখন অনিশ্চিত। সর্বোপরি নেতানিয়াহু ও হামাসের মধ্যে অবিশ্বাস এবং দুর্বল অবস্থান এ চুক্তির স্থায়িত্বে হুমকি হয়ে দাঁড়িয়েছে। যদি উভয় পক্ষ শান্তির পথে হাঁটে তবেই কিছু সময়ের জন্য যুদ্ধবিরতি টিকে থাকতে পারে। তথ্য the guardian এবং আল জাজিরা। ফিলিস্তিনিদের জেনিন ছাড়তে বাধ্য করেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের পশ্চিম তীরের জেনিনে ইসরায়েলি সামরিক বাহিনীর বড় ধরনের অভিযান অব্যাহত রয়েছে। সেখানকার কয়েকশো বাসিন্দাকে বাড়িঘর ছাড়তে বাধ্য করা হয়েছে। গত মঙ্গলবার শুরু হওয়া এই অভিযানে ইতিমধ্যে ১২ জন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এদিকে ধ্বংসস্তূপের নিচ থেকে ২৪ ঘন্টায় আরও ১২০টি দেহাবশেষ উদ্ধার করা হয়েছে বলে আজ গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার দুদিন পর দখলকৃত পশ্চিম তীরে অপারেশন আয়রন ওয়াল শুরু করে ইসরায়েলি বাহিনী। বিমান হামলার পাশাপাশি হেলিকপ্টার ও ড্রোনের সহায়তায় সাঁজোয়া যান ও বুলডোজার নিয়ে জেনিন শরণার্থী শিবিরে ঢুকে পড়ে ইসরায়েলের বিপুল সংখ্যক সেনা। এর আগে পশ্চিম তীরের বিভিন্ন শহরের মূল প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়। জেনিনের গভর্নর কামাল আবু আল রাব বলেন, ড্রোন ও সাঁজোয়া যানে বসানো লাউড স্পিকার ব্যবহার করে ইসরায়েলি বাহিনী বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেয়। এরপর কয়েকশো বাসিন্দা শরণার্থী শিবির ছাড়তে শুরু করে। জেনিন শরণার্থী শিবিরের এক প্রান্তে বসবাস করা সালিম সাদি বলেন, বুধবার সকাল ৯টা থেকে বিকেল ৫টার মধ্যে বাসিন্দাদের শরণার্থী শিবির ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। অনেক বাসিন্দা শরণার্থী শিবির ছাড়তে শুরু করেছেন। সালিম সাদি বলেন, ইসরায়েলি সেনারা আমার বাড়ির সামনে অবস্থান নিয়েছে, তারা যে কোনো মুহূর্তে বাড়িতে ঢুকতে পারেন। ফিলিস্তিনের বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, কয়েকটি বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে ইসরায়েলি সেনারা। জেনিন শরণার্থী শিবিরের কয়েকটি বাড়িতে এবং আল আসির মসজিদের কাছে একটি বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধে ইসরায়েলি বাহিনীর হামলায় বিধ্বস্ত বাড়িঘর ও স্থাপনার ধ্বংসস্তূপ থেকে আগের 24 ঘন্টায় আরও 120টি দেহাবশেষ উদ্ধার করা হয়েছে। এ নিয়ে গাজায় ইসরায়েলি বাহিনীর 15 মাসের হামলায় নিহত বেড়ে 47,283 জনে দাঁড়িয়েছে। এছাড়া জাতিসংঘের মানবিক সহায়তা সমন্বয় দপ্তর OCHA জানিয়েছে, 15 মাসের যুদ্ধে গাজায় যে পরিমাণ স্থলমাইন ও বিস্ফোরিত বোমা পড়ে আছে সেগুলো সরাতে 10 বছর সময় লেগে যেতে পারে। জাতিসংঘ ও অন্যান্য মানবিক সহায়তা সংগঠনের সাম্প্রতিক প্রতিবেদন গ্লোবাল প্রোটেকশন ক্লাস্টার এর বরাত দিয়ে OCHA বলছে, গাজার 4 কোটি 20 লাখ টন ধ্বংসস্তূপের নিচে পড়ে থাকা বিস্ফোরক সরাতে 10 বছরের 50 কোটি ডলারের প্রয়োজন হবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেকে 2 দিন পর গত বুধবার ফোনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি জানান, ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের নির্বিচ্ছিন্ন সমর্থন অব্যাহত থাকবে। ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্পের হুমকির জবাবে যা বলল রাশিয়া। ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনায় বসার তাগাদা দিয়ে রাশিয়াকে নিষেধাজ্ঞার হুমকিও দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। BBC জানিয়েছে, ট্রাম্পের হুমকির প্রতিক্রিয়া জানিয়েছে রুশ কর্তৃপক্ষ। ক্রেমলিনের বিবৃতিতে বলা হয়েছে, তারা সমতার ভিত্তিতে এবং পারস্পরিক সম্মানজনক আলোচনায় প্রস্তুত। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, আমরা এমন কোনো নতুন বার্তা দেখতে পাচ্ছি না, তবে আমরা সমতার ভিত্তিতে পারস্পরিক সম্মানজনক আলোচনার জন্য প্রস্তুত আছি। ট্রাম্প বুধবার তার প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে রাশিয়াকে সতর্ক করে বলেন, এই অযৌক্তিক যুদ্ধ এখনই বন্ধ করুন, না হলে নিষেধাজ্ঞা, কর এবং শুল্কের উচ্চমাত্রার মুখোমুখি হবেন। এমনকি হুমকির বিষয়ে পেসকভ বলেন, ট্রাম্প তার প্রথম প্রেসিডেন্সিতেও নিষেধাজ্ঞার পথ বেছে নিয়েছেন, যা রাশিয়ার জন্য নতুন কিছু নয়। মস্কো আশা করছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ট্রাম্প শীঘ্রই ইউক্রেন যুদ্ধ নিয়ে ফোনে আলোচনা করবেন। তবে রাশিয়ার ডেপুটি জাতিসংঘ দূত দিমিত্র পলিয়ানস্কি জানিয়েছেন, যুদ্ধে সমাপ্তি আনতে ট্রাম্প কী ধরনের চুক্তি চান তা আগে জানা প্রয়োজন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে রাশিয়া গুরুত্বপূর্ণ সামরিক অগ্রগতি অর্জন করেছে। পাশাপাশি মস্কো এবং কিয়েভ উভয়ই ফ্রন্ট লাইন থেকে দূরের এলাকাগুলোতে বিমান হামলা জোরদার করেছে। রাশিয়া 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে পূর্ণমাত্রার আগ্রাসন শুরু করার পর থেকে পশ্চিমা দেশগুলোর ধারাবাহিক নিষেধাজ্ঞার মুখে রয়েছে। পেসকভ স্বীকার করেছেন, রাশিয়া অর্থনৈতিক সমস্যার মুখোমুখি হবে, তবে দাবি করেছেন মস্কো তার সামরিক প্রয়োজন মেটানোর জন্য যথেষ্ট সম্পদ ধরে রেখেছে। ট্রাম্পের হুমকির পরও ক্রেমলিনের সংলাপের জন্য প্রস্তুতির বার্তা কূটনৈতিক ক্ষেত্রে নতুন সম্ভাবনা তৈরি করতে পারে, তবে এটি নির্ভর করবে উভয় পক্ষের আলোচনার ভিত্তি এবং শান্তি চুক্তি সংক্রান্ত প্রস্তাবের উপর।